আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আহসান হাবিব। আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ইউটিউব চ্যানেলে কিন্তু বিজনেসের জন্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করা হবে। আপনি যদি বেকার থাকেন তাহলে ঘরে বসে কিভাবে একটা বিজনেস শুরু করা যায়, একদম অল্প পুঁজিতে, একদম সামান্য কয়েক হাজার টাকা দিয়ে কিভাবে একটা বিজনেস করে আপনি লাখ টাকার ভিতরে যাবেন, এই সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া এবং ধারণা বেসিক কিছু শেখানো হবে। হ্যাঁ, একদম যারা কিচ্ছু বুঝেন না, একদম বিগিনার যারা আছেন, একদমই বুঝেন না, একদম মানে কি বলবো, ফেসবুক চালাইতে পারেন না, তাদের জন্যও কিন্তু সম্ভব। এখন এগুলো কিভাবে করবেন, এগুলো যদি প্রতিনিয়ত ভিডিও দেখেন তাহলে নিত্য নতুন আইডিয়া পাবেন। আরেকটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও তাহলে আপনার সামনে আপলোড করার সঙ্গে সঙ্গে চলে যাবে, এই জন্য সাবস্ক্রাইব করাটা জরুরি। আচ্ছা, এখন আমি একটা বিষয় বলি যে বিজনেস আসলে করতে গেলে সর্বপ্রথম আপনার সাহস লাগবে, কলিজা লাগবে। ব্যবসা কিন্তু সবাই করতে পারে না। ব্যবসা সবাই কেন করতে পারে না জানেন? এখানে মূল একটা বাধা হচ্ছে, সবচেয়ে বড় বাধা যেটা, ওটা হচ্ছে যে আমার কাছে 10,000 টাকা আছে, এই 10,000 টাকা দিয়ে আমি ব্যবসা করব? না, আমার ধারায় মনে হয় হবে না, <coughs> আমার ধারায় মনে হয় হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বাধা। এই কাজগুলো যদি আপনি করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি কখনো জীবনে বিজনেস করতে পারবেন না। এই জন্য আমি বলবো যে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে সর্বোচ্চ সাহস লাগবে, কলিজা ভরা, বুক ভরা সাহস লাগবে এবং আপনার এই মাইন্ডসেটটা হইতে হবে একদম হাই কোয়ালিটির, মানে ফ্রেশ মাইন্ডসেট লাগবে। দুর্বল মাইন্ড যদি আপনার হয়, দুর্বল, তাহলে হবে না। আপনার সবসময় মানে পজিটিভ থাকতে হবে। পজিটিভ থাকলে আপনি বিজনেস করে ভালো করতে পারবেন। আল্লাহ হাফিজ।